অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, কার্যকর হচ্ছে নবম জাতীয় পে স্কেল। আন্দোলনের চাপে বদলে গেল বেতন অনুপাত, সরকারি কর্মচারীরা পাচ্ছেন বড় সুবিধা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আজ সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সংবাদ এসেছে, তাই ভিডিওটি না ছাড়াই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলতি মাসে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে নবম জাতীয় পে স্কেল। বহুদিন ধরে সরকারি কর্মচারীদের দাবি, আন্দোলন ও আলটিমেটামের পর অবশেষে অন্তর্বর্তী সরকার এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দেশের প্রশাসনিক ভবনগুলো এখন এই বিষয় নিয়ে সরগরম। নতুন পে স্কেল কখন কার্যকর হবে, বেতন কাঠামোতে কি থাকবে এবং এর প্রভাব কেমন হবে, এ সবই আলোচনা চলছে। আজ ঠিক সেই বহুল প্রত্যাশিত সিদ্ধান্তে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন যমুনা ভবনের বৈঠকে উপস্থিত নীতি নির্ধারকেরা। এবার সরকার আগের যে কোনো সময়ের তুলনায় দ্রুত এবং কঠোর সিদ্ধান্ত নিয়েছে। আন্দোলনের তীব্র চাপ এবং দীর্ঘদিনের বৈষম্য দূর করার প্রতিশ্রুতি বাস্তবায়নের লক্ষ্যে প্রধান উপদেষ্টা স্পষ্ট নির্দেশ দিয়েছেন, এই মাসেই নবম পে স্কেল কার্যকর হবে। এবার কোনো বিলম্ব, কোনো আমলাতান্ত্রিক জটিলতা নয়, কারণ সরকারি কর্মচারীরা বছরের পর বছর যে চাপ ও আর্থিক বৈষম্যের মধ্যে ছিলেন, তা বিবেচনা করে সময়টি সবচেয়ে উপযুক্ত। যমুনা ভবনে অনুষ্ঠিত বৈঠকের মূল আলোচনার বিষয় ছিল বেতন অনুপাত বা রেশিও। পূর্বে প্রস্তাব করা অনুপাত নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছিল। বিভিন্ন সংগঠন ও কর্মকর্তা পরিষদ থেকে কর্মচারীরা বলেছিলেন, এই বৈষম্যমূলক অনুপাত গ্রহণযোগ্য নয়। এর প্রেক্ষিতে আন্দোলন তীব্র হয়। ফলশ্রুতিতে সরকার বাধ্য হয় অনুপাত পুনর্বিবেচনা করতে এবং শেষ পর্যন্ত নতুন পে স্কেল 1:4 অনুপাতে কার্যকর করার সিদ্ধান্ত নেয়। এটি নিশ্চিত হওয়ার পর কর্মচারীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা দেয়। 1:4 অনুপাত মানে উচ্চ পদ থেকে নিম্ন পদ পর্যন্ত বেতনের পার্থক্য কমে আসবে, ফলে আর্থিক বৈষম্য হ্রাস পাবে এবং ন্যায় প্রতিষ্ঠিত হবে। বঞ্চিত স্তরের কর্মচারীরাও উল্লেখযোগ্য সুবিধা পাবেন। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই কাঠামো বাস্তবায়নের পর চাকরিতে আগ্রহ বাড়বে, যা প্রশাসনকে শক্তিশালী করবে। পেনশন ব্যবস্থায়ও যুগান্তকারী পরিবর্তন আসছে। এবার পেনশন বৃদ্ধি পাচ্ছে 100%, যা দেশের ইতিহাসে প্রথম। প্রধান উপদেষ্টা বলেছেন, অবসরপ্রাপ্ত অফিসারদের জীবন আরও সুরক্ষিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পারিবারিক ভিত্তিক পেনশন, চিকিৎসা সহায়তা, বৃদ্ধ ভাতা সবকিছুতে বাড়তি সুবিধা থাকবে। সরকার বলছে, যারা দেশকে সেবা দিয়েছেন তাদের ভবিষ্যৎ নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এই ধরনের ঘোষণা শুধু আর্থিক স্বস্তি দেবে না, বরং কর্মচারীদের মধ্যে আস্থা ও সম্মানও বৃদ্ধি পাবে। বৈঠকে বাস্তবায়ন প্রক্রিয়াও গুরুত্বপূর্ণ আলোচনা ছিল। সাধারণত নতুন পে স্কেল কার্যকর হতে মাসের পর মাস সময় লাগে, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন, আজই সমস্ত কাগজপত্র, সার্কুলার ও গ্যাজেট প্রস্তুত করতে হবে। দেরি করলে কঠোর ব্যবস্থা নেওয়ারও ইঙ্গিত দেওয়া হয়েছে।
অতএব বোঝা যায়, সরকার এবার দ্রুত এগোচ্ছে। বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা জানাচ্ছেন, নতুন গেজেট প্রকাশের পরই বেতন কার্যক্রম শুরু হবে এবং চলতি মাসেই কর্মীরা নতুন কাঠামো অনুযায়ী বেতন পাবেন। এটি সত্যি একটি ঐতিহাসিক মুহূর্ত, কারণ একই মাসের মধ্যে সিদ্ধান্ত, অনুমোদন এবং বাস্তবায়ন হচ্ছে। নতুন বেতন ব্যবস্থা কার্যকর হলে দেশের বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে। সরকারি কর্মচারীরা মধ্যবিত্তের বড় অংশ, তাই তাদের হাতে বাড়তি অর্থ আসার ফলে বাজারে অর্থ চলাচল বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্য সচল হবে। তবে কিছু মূল্যস্ফীতি দেখা দিতে পারে যদি বাজার নিয়ন্ত্রণ সমানভাবে কার্যকর না হয়। অর্থনীতি বিশেষজ্ঞরা বলছেন, যথাযথ ব্যবস্থা নিলে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। দীর্ঘদিন আন্দোলন চালানো কর্মচারীরা এই সিদ্ধান্তে আপাতত স্থগিত হতে পারেন। নেতারা জানিয়েছেন, সরকার দ্রুত সিদ্ধান্ত নেওয়ায় তারা বাস্তবায়ন প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবেন। তবে দেরি হলে আবারও আন্দোলনে নামতে হবে। শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসন খাতের কর্মচারীদের মধ্যে উত্তেজনা রয়েছে, কারণ নতুন পে স্কেল কার্যকর হলে শুধু বেতনই নয়, চাকরির আকর্ষণও বাড়বে। মেধাবীরা সরকারি চাকরির দিকে ঝুঁকবেন, যা দীর্ঘমেয়াদে প্রশাসনকে দক্ষ করবে। সমগ্র জাতি এখন চূড়ান্ত গেজেট প্রকাশের অপেক্ষায়। যমুনা ভবনের বৈঠকের পর স্পষ্ট হয়ে গেছে, এই মাসেই বাস্তবায়ন হবে। প্রধান উপদেষ্টা।